একটা আপু কমেন্টস করেছে, আপু বলতেছে আমার ভিডিওগুলো নাকি অসাধারণ হয়। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আপু তোমার জন্য আমি রিপ্লাই ভিডিওটা বানাইছি। তো আমি সারাদিন আজকে কি কি করলাম তোমাদের সাথে তাই শেয়ার করলাম। খুদের বোয়া ভাত খেতে খুব ইচ্ছে করছিল অনেক দিন ধরে, তো আজকে খুদ আর মসুরের ডাল একসাথে করে নিয়ে নিয়েছি। আর এখন এই খুদের বোয়া রান্না করব। সকাল সকাল নিয়ে নিয়েছি খুদের চাল আর ডাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো খুদের চাল আর ডাল আমি এখন ধুয়ে নিচ্ছি আর সাথে একটু আলু দিয়ে দিচ্ছি। আলু না হলে কিন্তু বোয়া মজা লাগে না। আমরা বিক্রমপুরের মানুষ, তো সবাই ভাবে বিক্রমপুরের মানুষ শুধু আলু খায়, কারণ বিক্রমপুরে নাকি আলু বেশি হয়। তো এই যাক, আলু কিন্তু সবাই কম বেশি খায়, শুধু বিক্রমপুরের মানুষই খায় না, আলু না হলে কিন্তু চলেই না। তো আমি এই যে আলু দিয়ে এখন কষলায় কষলায় ভালোভাবে খুদের চালটা একসাথে করেই ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি রান্না চড়িয়ে দিব। চাল ডাল তো ধুয়ে নিয়েছি, এখন কড়াইতে তেল ঢেলে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিলে দারুণ একটা ফ্লেভার আসবে। এভাবে করে খুদের বোয়া রান্না করে খেয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ বাদামি কালার করে ভেজে নিব। হয়ে গেছে বাদামি কালার করে ভাজা। এখন খুদের চাল ডাল আলু একসাথে করে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপরে পানি অ্যাড করতে হবে এর সাথে। একটু ভাজা ভাজা করে নিলে বোয়াটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, যাতে করে বেশিও না হয় আবার কমও না হয়, ঝরঝরা থাকে বোয়া ভাতটা। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাহিরে কীরকম অন্ধকার হয়ে আছে দেখেন, মনে হয় বৃষ্টি নামবে, আকাশটা মেঘলা মেঘলা। তো ঢাকনা তুলে দেখলাম এখন বোয়া ভাতে বলক এসে গেছে। ভালোভাবে নেড়েচেড়ে লবণ চেখে দেখলাম লবণটাও একেবারে পারফেক্ট আছে। ভালোভাবে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দিব আরও কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখলাম বোয়া ভাতের পানি একদম শুকিয়ে গেছে আর কি সুন্দর ঝরঝরে হয়েছে। পানি বেশিও হয় নাই, কমও হয় নাই, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আবার দমে রেখে দিব। তারপর আমি চলে যাব বোয়া ভাত খাওয়ার জন্য যে ভর্তা লাগবে সে ভর্তা বানাতে। দেখেন ছয় রকমের ভর্তা অলরেডি বানিয়ে ফেলেছি। বোয়া ভাত কি শুধু শুধু খেতে মজা লাগে বলেন? তো এই যে দেখেন আমার গাছে ধুন্দুল পাতার ভর্তা, ওই সবুজটা, আর চিংড়ি মাছের শুটকি, আরেক পদে শুটকি আছে, আর এই যে কালিজিরা কলা ভর্তা, কলার খোসার ভর্তাও বানিয়েছি, কাঁচকলার ভর্তা। তো দেখেন ছয় রকমের ভর্তা বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমার বোয়া তো রান্না কমপ্লিট। কি সুন্দর হয়েছে, দেখেই তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এখন প্লেটে করে তুলে নিচ্ছি আমার জন্য গরম গরম বোয়া ভাত আর সাথে ছয় রকমের ভর্তা। আহ, কি যে মজা! এরকম বোয়া ভাত আর ভর্তা যদি সকালের নাস্তা হয় তাহলে আর কি কিছু লাগে বলেন? এরকম বোয়া ভাত আর ভর্তা যদি কয়েকদিন পর পর খাওয়া যেত, ইস, ভর্তা বানানোর কষ্টে বোয়া ভাত খাওয়া হয় না। আসল কথা কি, গরম গরম বোয়া ভাতের সাথে কিন্তু অনেক পদের ভর্তা দিয়ে খেলে খুব মজা লাগে। ছয় রকমের ভর্তা বানিয়ে নিয়েছি আর এখন গরম গরম বোয়া ভাত খাবো। সেই সাথে আছে কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তাটাও না আজকে অনেক টেস্ট হয়েছে।
দেখেন কি সুন্দর লাগছে বোয়া ভাত আর ছয় রকমের ভর্তা। তো এখন আমি গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আপনাদের কার কার কাছে ভালো লাগে এরকম ভর্তা আর বোয়া ভাত খেতে, অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবেন। আমরা কিন্তু বিক্রমপুরের মানুষ, বিক্রমপুরের মানুষরা কিন্তু খিচুড়ি, বোয়া ভাত, ভর্তা এসব অনেক পছন্দ করে। বিসমিল্লাহ, কি যে মজার হয়েছে আজকের খুদের বোয়া ভাত আর ভর্তা, বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, খুদের বোয়া ভাত আর ভর্তা রেসিপিটা কেমন হয়েছে বলেন তো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে সবাই বলে যাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।